দেখি এই ফার্স্ট টাইম রাস্তার ভিতরে নেমে কাজ দিছে যাচ্ছে। ভাই সাহেব, মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ। Malaysia আহার আগে 10 বার ভাই বাহা দরকার যারা মালয়েশিয়া আইতে চাইতেছে। যারা মালয়েশিয়া আইতে চান এরা একটুখানি সতর্ক, একটুখানি সতর্ক হন। কারণ এই যে আজকে আমি রাস্তায় বাইরে আমি আজকে কাজ করতেছি, অনেক লোক আর চীনা কাছে কইলে ওরা খালি একটা ডায়লগই মেরে দেয় যে তখন মতো লোকের অভাব নেই, মানুষ অভাব নেই, কাম করি না মানুষ অভাব নেই। পরে আবার জিজ্ঞেস তুই মুসলিম? পরে আমি তো হ্যাঁ আমি মুসলিম। মালয়েশিয়া প্রথমবার কাজ খুঁজতে পেরেছি, এই ফ্যাক্টরির কথাই হয়তো কইছে। দেখি এই ফার্স্ট টাইম রাস্তার ভিতরে নেমে কাজ দিছে যাচ্ছে। ভাই সাহেব, জিগাইতে তো আর সমস্যা নাই কে, তো কাজ আঙ্গ ফ্যাক্টরিতে একদমই নাই। তো দেখি জিগাই আপাতত, আমার তো ওকে জিগাই দেখি আগে কি করে। তো প্রথমে একটা লাইনে গেলাম, কথা কইলাম চিনার লগে, কয় নাইকা, কয় সবাই তোর মতো আরো দুজনে না করে দিলাম, কাজ নাইকা, আমি পারলে দুপুরবেলা যাইগা। মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ। মালয়েশিয়া আহার আগে 10 বার ভাই বাহা দরকার যারা মালয়েশিয়া আইতে চাইতেছে। তো দেখি আর দুই একটা ক্লায়েন্ট খুঁজে দেখি, দেখি কি অবস্থা। তো এখন আরেকটা ক্লায়েন্ট গেলাম। তো ক্লায়েন্টে যাওয়ার পরে এক লোক সন্ধান দিল, বাঙালি এক ভাই, ধন্যবাদ এর। তাই সন্ধান দিল যে ওই কেলাঙে যায় দেখো, এই ওকে বলে কাজের লোক লাগতে পারে। পরে আমি গেছি কেলাঙের বাইরে যা কইতেছি বস কথা কন যাইব নি। পরে কইতেছে যাইবো যাইবো। পরে কইতেছি কাজ আছে, কয় কাজ নাইকা। কয় পরে একটা মাইয়া আইছে, মাইয়া কইতেছে কয় তুই কি কাজ করস? আমি কই আমি তলং করি। কয় আঙ্গো তলঙের লোক লাগবো না, আঙ্গো এমনি ফ্যাক্টরি পরিষ্কার, তলং অর্থ হলে সাহায্য করি। কয় সাহায্যের লোক লাগবো না, আঙ্গো ফ্যাক্টরি পরিষ্কার করি না, লোকের অভাব নাই। আমি কই না, আমি শুধু সাফু দিই না, আমি শুধু পরিষ্কার করি না, আমি এমনি কাজও পারি, আমি বাইরে কাজ কুজ করতে পারি, মোটামুটি আর কি করতে পারি। পরে কইতাছে তাহলে মোটামুটি করতে পারস, তুই পাপান কাটতে পারবি? পাপান বলতে যে বোর্ডগুলো থাকে যেগুলো আমরা কাজ করি, ওগুলো কাটতে পারবি? কয় হ। আমি বললাম হ পারমু। পরে কইতাছে কয় তুই মাইকা লাগাইতে পারবি, গাম গুম দিতে পারবি? আমি কই হ পারমু, সমস্যা নাই। পরে কইতাছে কত বছর ধরে কাজ করছস? আমি কই মালয়েশিয়া এসে 2 বছর, 2 বছর ধরে এই কাজই করতেছি। পরে কইতাছে আচ্ছা, তা কাজ করতে প্রথমে তো ভাবছি তুই সাবু দই না লোক, ওটা তো আঙ্গো লাগবো না। পরে আমি কইছি না, আমি আজকে ফ্রি আছি, আপনি চেক করে দেখতে পারেন আমার এই যে আমি কি পারি কি না পারি। পরে কইতাছে তোর তো এমনিতে ঢুকাইতে পারবো না, বস না হাতুড়ি, আমরা তো রাত্রেবেলা কাজ করি, ঠিক আছে, তাহলে একটা কাজ কর, বসাইবো 7টা বাজে, তুই 7টা বাজে আইসি জায়গায় বসের লোক একটু কথা কইস। পরে কইছে আচ্ছা আচ্ছা। পরে আবার জিজ্ঞেস তুই মুসলিম? পরে আমি হ্যাঁ আমি মুসলিম। পরে আমার বস ভালো আছে, তোরে নামাজ পড়িনো টাইম দিব, তুই চাইলে নামাজও পড়তে পারবি। পরে আমার নাম্বার রাখলো, ওই জায়গায় যে চীনা পোলাটা আছে নাম হলো মনির। আমার জিজ্ঞেস তোর কোনো ওস্তাদ আছে? আমি কই না আমার ওস্তাদ নাই কা। পরে পরবর্তী কইতাছে হ্যাঁ নাম যখন কইছে মনির, চায়নাটার নামও মনি এরকম একটা নাম। পরে আমি কি আমার ওস্তাদের নামও তো মনির। পরে কইতেছে তুই না করলে তোর ওস্তাদ নাই? আমি কি আসিল গেছে গা, বাংলাদেশে গেছে গা। পরে কয় ও কয় তাহলে তো তোর কাম শিখন দরকার, তোর ওস্তাদ দরকার। আমি কি হ ওস্তাদ তো আমার দরকার। কয় তুই শিখতে চাস ইউমা ব্লাজা? আমি কই হ saya mau belajar, mesti mau belajar saya, আমার শিখতে হইব। পরে কইতাছে কয় তাহলে তুই আহিস, ঠিক আছে। পরে আমার কার্ড করে দেখলো, পান মিনিট আসেনি, সব কিছু ছবি টবি তুলে রাখলো। এসে বাদে আবার একটা কথা কইলো যে তুই কিন্তু টেম্পোরারি কাজ করবি, ঠিক আছে। আমি কইলাম আর কি জিনিসটা একটু বয়ের। তো যাই হোক, আমি কইলাম যে তাহলে ওকে, আমি তাহলে আহমনে 7টা বাজে। কয় আচ্ছা তাহলে আহিস। আবার আরো ভালো মন্দ কইলো যে যদি কাজ শিখতে চাস, তোর যদি আগ্রহ থাকে আর কি এরকম কিছু। তো আল্লাহর রহমতে আমার ভিতর যে পরিমাণ কনফিডেন্স আছে, ইনশাল্লাহ আমি সিলেক্টিভ হয়ে যামগা। যদি আমার যদি ট্রাই করতে চাই, যে আমার ট্রাই করে পরীক্ষা করে যদি দেখে আমি সিলেক্ট হয়ে যামগা, কারণ আমি জানি আমি কতদূর পারি, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন, আর বাদ বাকি একটু পরে জানাবো ইনশাল্লাহ। এই এটা জানার একটাই কারণ যে মালয়েশিয়ার কাজের কি পরিমাণ অবস্থা, আর দুইটা দিন ধরে বাসায় বসেছি, আর বাসায় বসে থাকলে দিন কাটে না, মালয়েশিয়া কাজ না করলে ভালো লাগে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো যারা মালয়েশিয়া আইতে চান এরা একটুখানি সতর্ক, একটুখানি সতর্ক হন। কারণ এই যে আজকে আমি রাস্তায় বাইরে আমি আজকে কাজ করতেছি, আমি 3-4টা কালাম ঘোরার পরে আমার লোকের আরেকজন হ্যাঁ কিন্তু এখনও অবধি করতেছে, হ্যাঁ আপনাদের সন্ধান পাইতেছে না। তো এই অবস্থায় আর কি মালয়েশিয়া হারা আর কি এটা বোকামি ছাড়া কিছু হবো না। মালয়েশিয়া পায় অনেক লোক, আর চীনা কাছে কইলে ওরা খালি একটা ডায়লগই মেরে দেয় যে তখন মতো লোকের অভাব নেই, মানুষ অভাব নেই, কাম করি না মানুষ অভাব নেই, ঠিক আছে? তো একটুখানি সতর্ক হইলে ভালো। এখন দেখি আমার এই রাত্রেবেলা কী কয়, হ্যাঁ বসের যদি মন যদি জয় করতে পারি, আমার মনে লোক লাগবো। তো বাদ বাকিগুলো পরে জানাবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আশা করি। আল্লাহ হাফিজ।